আমাদের এইটা হলো আজকে আমরা করতে চলেছি শাক, কিন্তু এই শাকটা আমরা প্রথমে মাখিয়ে নেব। আমরা দিয়ে দিলাম, প্রথমে দিয়ে দিচ্ছি ও হলুদ, হলুদের মশলা, তারপরে দিয়ে দেবো আমরা হলো
মরে করে নিয়ে
ঝাল দিয়ে দিচ্ছি, ঝাল পেঁয়াজ এটা ছিল ওইগুলো দিয়ে দিচ্ছি।
চেঁচামেচা করতেছে নাও দিন।
ঝাল পেঁয়াজ দিয়ে দেওয়ার পর এখন দিচ্ছি আমরা আদা বাটা। এবার আমরা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এখন আমরা হলো এগুলো ভেজে নেব। তার জন্যে আগে আগে আমরা এটা ফ্রাই প্যানটা গরম করে নিচ্ছি। গরম করে আর কিছুক্ষণ গরম করার পর তারপরে আমরা শাকটা দিয়ে দেব। তারপরে আমরা চুলোটা একটু গরম চলে আসবে। এটা আমার একটা প্রায় হয়ে যাচ্ছে, এই যে হয়ে গিয়েছে। এখন আমরা।